বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, কিছু কথা বলবো আমার হোমিওপ্যাথি বন্ধুদের, কিছুটা কাজে লাগতেও পারে। তো আমি একজন রুগী, সেই রুগী হলেন সুনামগঞ্জের, এই সুনামগঞ্জের একজন রুগী অনলাইনে দেখি এবং মেডিসিনটা গতকালকে শুক্রবার কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেই। তো এই ব্যাপারে কিছু কথা বলবো। আমার এই রুগী ভদ্র মহিলা, বয়স 60 বছর। ওনার প্রবলেম হয় সিএ, সিএ মুখের ভিতরে দুই মাড়ির মধ্যখানে তালুর মধ্যে, আমরা যাকে তালু বলি, সেই জায়গায় ফুরার মতো একটু ফুলে যায় এবং ওনারা রিপোর্ট করেন, রিপোর্টে আসে সিএ গ্রেড 1। তার পাশাপাশি এই ভদ্র মহিলার আছে হাই প্রেশার, গ্যাস্ট্রিক, শ্বাসকষ্ট, এই সব মিলাইয়া অ্যালোপ্যাথি চিকিৎসা চলছে। এরপরে যখন সিএ হয় তখন ওনারা হোমিওপ্যাথিতে যান। আমাদের সিলেট জালালাবাদ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের এক প্রফেসর সাহেবের কাছে, যে প্রফেসর সাহেব আমরা যখন এই কলেজে লেখাপড়া করি, এরপরে কলেজে জয়েন করেন, সেই প্রফেসর সাহেবের কাছে ওনারা চিকিৎসার জন্য যান এবং প্রফেসর সাহেব এই যে চিকিৎসা করেন সেই প্রেসক্রিপশনও পাই। উনি দিয়েছেন ক্যালকেরিয়া কার্ব, রুটা, রাস্টক্স এবং হেকলা লাভা। তো আমি রুগী পরীক্ষা করি, রুগী পরীক্ষা করতে গিয়ে এই 4টি মেডিসিনের কোনো সিমটম আমি পাই নাই, আমি পেয়েছি পালসেটিলার সিমটম। তো একটু বলি কেন, ক্যালকেরিয়া কার্বের রুগী খুবই গর্মপ্রবণ থাকে, মেদবহুল থাকে। আমার এই রুগীতে এসব কিছুই নাই, অতিরিক্ত গর্মও নাই, অতিরিক্ত মেদও নাই, গর্ম কম, মেদও কম। রাস্টক্স রেস্টে বৃদ্ধি, ফাস্ট ওয়াকিংয়ে বৃদ্ধি, ক্রমাগত ওয়াকিংয়ে উপশম, এইসব কিছু পাই নাই।
এরপরে রেইন এফেক্টেড, এসবও কিছু পাই নাই। Ruta, wounded after and hard swelling, এইসব কিছু পাই নাই রুটার। একলা লাভা, সেটি ওয়ান পার্ট মেডিসিন। এত সব জটিল সমস্যা, এত সব সমস্যার সাথে সেটি কোনো কাজ করতে পারবে না। আমি রুগীর সমস্ত সিমটম আপনাদেরকে দেখাবো পাই পালসেটিলার, কারণ আমার রুগী মিডিয়াম স্বাস্থ্য, mild temperament, thirst poor, weeping disposition, oily food aggravate, gastric stomach symptom, oily food aggravate, open air desire, এই সমস্ত সিমটমে এবং তার সাথে আরও কী ছিল, hot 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 patient, এই সমস্ত সিমটমে আমি পালসেটিলা দেই। আমি আশাবাদী পালসেটিলা সেবনে রুগী ধীরে ধীরে সুস্থতার দিকে যাবে ইনশাআল্লাহ। তো আমার আগের ডাক্তার সেই প্রফেসর সাহেব কেন এইসব মেডিসিন দিয়েছিলেন, আমি চিন্তা করে এইটাই বাহির করেছি, উনি রোগটা সিহে দেখে উনি ভুলে গিয়েছেন হ্যানিম্যানের সেই বিখ্যাত বাণী, treat the patient not the disease, চিকিৎসা রোগের নয় রুগীর। সেইটা উনি ভুলে গেছেন, গিয়ে উনি রোগের উপর বেস করে কয়েকটা মেডিসিন দিয়েছেন। কিন্তু এইভাবে হোমিওপ্যাথি চলে না, এইভাবে হোমিওপ্যাথিতে কোনো রেজাল্ট আসে না, এইটি হোমিওপ্যাথির নীতিবিরুদ্ধ চিকিৎসা। তাই হ্যানিম্যান নিজে যে পদ্ধতি আবিষ্কার করে গেছেন, হোমিওপ্যাথির আবিষ্কারক হ্যানিম্যান, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হ্যানিম্যান আবিষ্কার করে গেছেন যে formula treat the patient not the disease, সেই ফর্মুলাই হোমিওপ্যাথি চিকিৎসা করতে হবে। যে ফর্মুলা চিকিৎসা করে গেছেন এই আমার প্রাইভেট প্র্যাকটিস করি যার কাছে উস্তাদ ডাক্তার বীরেন্দ্রচন্দ্র দেব, এবং যার কাছে অনলাইনে আমি ট্রেনিং দেই ডাক্তার রবীন বর্মন স্যার, বিশ্ববিখ্যাত হোমিওপ্যাথি গবেষক, তারা যেই ফর্মুলায় চিকিৎসা করেছেন treat the patient not the disease, সেই ফর্মুলাই চিকিৎসা করতে হবে এবং এইটি হোমিওপ্যাথির একমাত্র নীতি।
তো আমি একটু দেখাই হোমিওপ্যাথিতে এই ডাক্তারটা কোথায় ভুল করে, একটু দেখাই। এই দেখেন অর্গাননের প্রথম নম্বর সূত্র, রোগীর আরোগ্য সাধন ও তার স্বাস্থ্যের পুনরুদ্ধার করাই চিকিৎসকের একমাত্র উদ্দেশ্য। এখানে রোগের কথা বলা হয় নাই, বলা হয়েছে রোগীর আরোগ্য সাধন, তার রোগী সুস্থ হইতে হবে। তাহলে রোগী সুস্থ হইতে হলে আমার আগের চিকিৎসক যে মেডিসিন দিয়েছেন ক্যালকেরিয়া কার্ব, এই ক্যালকেরিয়া কার্বের সাথে রোগীর এসিএ এবং হাই প্রেশার, শ্বাসকষ্ট, গ্যাস এগুলার কোনো সম্পর্ক নাই। রাস্টক্স, রুটা এবং হেকলা লাভা এগুলার সাথে এই রোগগুলার কোনো সম্পর্ক নাই। শুধুমাত্র সিএর সিমটমের উপরে বেস করে চিকিৎসা করলে রোগ যাবে না। এখন আমি কেন পালসেটিলা 50 ml 80 ml 1 2 3 4 এই 64 ডোজ এক করে রোজ তিনবার দেই, এই রুগীর সিমটম যেটা পাই, রুগী থার্স্ট পুয়ার, বার্নিং, বেশি গরমে পায়ে জুতা পরলে কষ্ট হয়, রুগী mild 3+, weeping disposition 3+, gastric, oily food aggravate, oily food aggravate, শ্বাসকষ্ট, প্রেশার, প্রেশার বাড়লে শরীর দুর্বল করে, মাথা ঘুরে, চোখ অন্ধকার করে, এই সমস্ত সব সিমটম, রোগের সিমটম, রোগীর সিমটম সবই treat the patient not the disease ফর্মুলায় চিকিৎসা করতে হলে একমাত্র পালসেটিলা ছাড়া অন্য কোনো মেডিসিনের কোনো সিমটম এখানে আসে নাই। তাই আমি রোগীর জন্য প্রেসক্রিপশন করি পালসেটিলা এবং হাতে রাখি সালফার, সাইলেশিয়া। যদিও এগুলার তেমন সিমটম আসে নাই, পালসেটিলার সিমটম আসছে, কিন্তু দুটাই মেডিসিন হাতে রাখি, প্রয়োজন হলে চিন্তা ভাবনা করা যাবে। তো আমি আশাবাদী পালসেটিলা সেবনে রুগী ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আমাদের ফার্স্ট ডিউটি যেটা, রুগী আসলে উপশম হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু আমাদের নীতি ঠিক রাখতে হবে। Treat the patient not the disease, চিকিৎসা রোগের নয় রোগীর, সেই ফর্মুলাই আমাদের চিকিৎসা চালিয়ে যেতে হবে। এবং যদি সেই ফর্মুলা ভুলে গিয়ে আমরা শুধু রোগের উপর চিন্তা ভাবনা করি, তাহলে হোমিওপ্যাথি চিকিৎসা জীবনে হবে না এবং জটিল কোনো রোগী সুস্থ জীবনেও করা সম্ভব হবে না।
তো প্রিয় বন্ধুগণ, আমি বুঝিয়ে দিলাম আমি কেন পালসেটিলা প্রেসক্রিপশন করলাম, আমার আগের ডাক্তার সাহেব, সেই প্রফেসর সাহেব কোথায় ভুল করেছেন। এবং আমি সবার কাছে দোয়া প্রার্থী, আমার এই রুগীটা যেন দ্রুত সুস্থ হয়। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আমার এই রুগীর জন্য। তারা আশা করে অনেক দূর হতে অনলাইনে চিকিৎসা নিতেছে, তাদের আশা যেন পূরণ হয়। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।